ভাবছেন কন্টেন্ট ক্রিয়েশন করবেন, মানে নতুন করে কাজ করবেন, এমন চিন্তাভাবনা করে বিভিন্ন সেট আপ কিনছেন বা বিভিন্নভাবে চেষ্টা করতেছেন, অনেক দিন থেকে অনেকভাবে চেষ্টা করেও আপনি কন্টেন্ট ক্রিয়েশনে ভালো একটা রেজাল্ট পাচ্ছেন না বা ভালো কন্টেন্ট ক্রিয়েশন তৈরি করতে পারছেন না। তো সেজন্য আপনারা আসলে বারবারই অনেকেই প্রশ্ন করেন যে ভাই কি মাইক্রোফোন ব্যবহার করব, কি ধরনের ক্যামেরা সেটআপ ব্যবহার করব, কি কি অ্যাক্সেসরিজ ব্যবহার করব। তো এই প্রশ্নটা একসময় আমারও ছিল। তো আমিও বড় ধরনের কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, বাট আমি কাজ করতে করতে যে পর্যায়ে এখানে এসেছি, এই পর্যায়টা আমার জন্য খুবই সম্মানের বা খুবই ভালোবাসার। তো আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার ভিডিওটা ভালো লেগেছে বা এমন হয়েছে, আর একটু ভালো করেন বা এটা অনেক ভালো লেগেছে, এরকম কমেন্ট যখন পাই তখন সত্যি নিজেকে মনে হয় যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে গড়ে উঠেছি বা আমাকে আত্মপ্রকাশ করতে পেরেছি। তো যারা কন্টেন্ট ক্রিয়েশন করছেন বা করার চিন্তাভাবনা করছেন তাদের অনেক প্রশ্ন, হাজারো প্রশ্নের মাঝে আজকে কিছু প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি বা উত্তর নিয়ে হাজির হয়েছি, সেগুলো করার জন্য বা সেগুলো নিয়ে কথা বলার জন্য ভিডিওটা আজকে করা। তো এই ভিডিওর প্রথম পার্টটা হচ্ছে আসলে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চান তারা একটা জিনিস চিন্তা করবেন যে আপনার হাতে যদি প্রচুর সময় থাকে তাহলে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, আর যদি সময় না থাকে তাহলে আপনি আপনার যেই ফান্ডামেন্টাল কাজ, মানে যেই কাজে আপনি সবসময় ব্যস্ত থাকেন বা যেই কাজের উপর আপনার ইনকাম সোর্সটা থাকে, বেসিক্যালি সেই কাজটাই আপনি করুন। কারণ কন্টেন্ট ক্রিয়েশনটা খুবই প্যারার একটা বিষয়, আর খুবই ধৈর্যের একটা বিষয়, আর খুবই প্রতিদিনের একটা ঝামেলার একটা বিষয়। কেন ঝামেলা বলতেছি? কারণ আপনি একটা কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আপনি চাইলে একটা মোবাইল দিয়ে বা চাইলে একটা ক্যামেরা অন করে কথা বলে বা যে কোনো একটা বিষয় নিয়ে video করলে হবে না। কারণ আপনার ভিডিওটা একটা মানুষ দেখতেছে বা কয়েকটা মানুষ দেখতেছে বা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছে। এমনকি এই পৃথিবীতে এমনও মানুষ আছে, ব্যক্তিত্ব আছে যাদের video কোটি কোটি মানুষ দেখে। তো তারা কেন video বানায় আর তাদের video কেন মানুষ দেখে সেটা কিন্তু আপনাকে মাথায় নিয়ে কাজ করতে হবে। কারণ তারা অবশ্যই মানুষের কথা চিন্তা করে বা যেই যেই video করলে যেই যে মানুষগুলো দেখবে বা যেই মানুষগুলোর ভিডিওর প্রয়োজন আছে ওই ভিডিওটাই তারা করে। আপনি চাইলে একটা video করে ফেললেন, আর এখন যে ভাইরাল হওয়ার যে বিষয়টা এটা সবার মাথায় ঢুকে গেছে, যার কারণে যে কেউ যে কোনো একটা মোমেন্টের video করে ছেড়ে দেয় বা সেটা নিয়ে কাজ করার চিন্তা করে। আসলে না ভাই, কন্টেন্ট ক্রিয়েশনটা হচ্ছে একটা ব্র্যান্ডের বিষয়। আপনি নিজেকে ব্র্যান্ড হিসেবে গড়ে তুলুন বা আপনি নিজে একটা ব্র্যান্ড প্রতিষ্ঠা করার জন্য বা নিজেকে একটা ব্র্যান্ড ভ্যালুতে নিয়ে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি কন্টেন্ট ক্রিয়েশন করতে আসছি, এই নয় যে কয়দিন করলাম এরপরে আর করব না। আর এটাতে প্রচুর সময় লাগে।
যেমন প্রথমে আপনাকে একটা সাবজেক্ট নিয়ে কাজ করতে হবে, ওই সাবজেক্টের কী কী অ্যাক্সেসরিজ লাগবে, মানে ওই video করতে কী কী অ্যাক্সেসরিজ লাগবে সেগুলো নিয়ে কাজ করতে হবে। তারপরে আপনি প্র্যাকটিস করতে হবে, তারপরে আপনি video শ্যুট করতে হবে। video শ্যুট করার পরে এই ভিডিওটাকে এডিটিং করে এবং এটা নিয়ে আপনি মানে সর্বোচ্চ লেভেলের এডিটিং পর্যায়ে নিয়ে গেলে তারপরে আপনার একটা প্রাণবন্ত video বা দেখার মতো video তৈরি হয়। তো যারা কন্টেন্ট ক্রিয়েশনের নতুন কাজ করতে চান তাদের জন্য আমি আসলে এই কথাটা এই জন্যই বলছি যে আপনারা আগে নিজেদেরকে স্থির করুন। আপনার যদি যথেষ্ট সময় থাকে আর আপনার যদি নিজেকে ব্র্যান্ড ভ্যালু আকারে তৈরি করতে চান বা ব্র্যান্ড তৈরি করতে চান তাহলে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশনে আসুন, না হলে কন্টেন্ট ক্রিয়েশনে আসার দরকার নেই। আর আমি আসলে এটা কেন বলতেছি, কারণ আমি আমার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু হয়েছে 2018 সাল থেকে, তো এখন হচ্ছে 2025 সাল, 7 বছর। আমি বিভিন্নভাবে video তৈরি করতাম, বলতে আরেকজনের video করতাম, করে সে video নিয়ে কাজ করতাম। এখন নিজে video বানাচ্ছি, নিজে video করছি। তো আমি প্রো লেভেলের কোনো video মেকার না বা কন্টেন্ট ক্রিয়েশন করি না। আমি মূলত নিজের ক্রিয়েটিভিটি দিয়ে বা নিজের চিন্তা দিয়ে আমি প্রোডাক্টের রিভিউ করি, আমি ট্রাভেলের যে ভিডিওগুলো রয়েছে ইনফরমেটিভ সেগুলো করার চেষ্টা করি। তো যারা কন্টেন্ট ক্রিয়েশনে নতুন কাজ করতে চান তারা অবশ্যই নিজেকে একটা মানে জায়গায় স্থির করুন, নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করুন, তারপরে কন্টেন্ট ক্রিয়েশনে আপনি চলে আসুন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে শুরু করেছেন, এখন এই জায়গা থেকে বিভিন্ন সেট আপ নিয়ে শুরু করেছেন, জায়গা থেকে আপনি কীভাবে ইমপ্রুভ করবেন বা কীভাবে আপনি মানে আপনার লক্ষ্য স্থানে চলে যাবেন সেটাও নিয়ে আমি একটা কথা বলবো। সেটা হচ্ছে আসলে এই জায়গাটা খুবই কঠিন একটা জায়গা। এই জায়গাতে যেমন ধৈর্য লাগে তেমন হচ্ছে আপনার অনেক খরচ আছে, অনেক দিকে আপনাকে চিন্তা করতে হবে, আপনার অনেক অ্যাক্সেসরিজ লাগবে বা অনেক বিষয় চিন্তা করে আপনাকে কাজ করতে হবে। সুতরাং যারা শুরু করে ফেলেছেন তারা অবশ্যই এই জিনিসটা কিভাবে ওভারকাম করবেন বা কিভাবে সামনের দিকে এগিয়ে নেবেন সেই বিষয়টাও মাথায় রেখে কাজ করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকেই মানে video দেখে বা অনেকজনের বিভিন্ন ইন্সপিরেশন ভিডিওগুলো দেখে সেট আপ কিনে ফেলেন, কিনে ফেলে কিন্তু পরবর্তীতে যখন নিজের মানে প্র্যাকটিসের জায়গা রাখেন না বা রীতিমতো video বানান না বা কন্টেন্ট ক্রিয়েশনে মনোযোগ দেন না, তখন কিন্তু অনেক বড় সেট আপকে আপনারা সেল করে দেন, দিয়ে আপনারা বলেন যে কন্টেন্ট ক্রিয়েশন আসলে আমাদের জন্য না। আসলে কন্টেন্ট ক্রিয়েশন যদি আপনি সেই লেভেলের চিন্তা ধরে কাজ করেন বা সেই চিন্তা দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে ধৈর্য এবং হচ্ছে প্রচুর সময় দিতে হবে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে চিন্তা করছেন বা যারা অলরেডি শুরু করেছেন তারা অবশ্যই ধৈর্যের সাথে এই জায়গাটা পার করবেন। আর আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু আমিও বলবো না যে আমি একদম প্রো লেভেলের হয়ে গেছি, আমি শুরু করেছি, মাঝামাঝি অবস্থানে আছি। আমিও চাই যে আমি অন্তত বড় ধরনের কন্টেন্ট ক্রিয়েটর না হলেও অন্তত মানুষের উপকারে আসে এমন সাবজেক্টের video বা এমন কন্টেন্ট ক্রিয়েট করতে পারি যে ভিডিওগুলো আপনারা দেখলে আপনাদের উপকারে আসে। তো আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের যারা কাজ শুরু করতে চান তাদের জন্য দোয়া করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।